হ্যাঁ ভাই, এটাই shakib খান, এটাই shakib খানের কারিশমা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক আছে আপনাদের সাথে। আপনারা জানেন যে ঢাকা ক্যাপিটালস প্রথম ম্যাচ হেরে যাওয়ার পরে কিন্তু shakib খানের কিন্তু মন খারাপ হয়েছিল, কিন্তু shakib খান মন খারাপ করে চলে যাওয়ার পরে কিন্তু ঢাকা ক্যাপিটালসের কিন্তু আজকে গতকালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত তাদের যে অনুশীলন ছিল, কঠোর অনুশীলন ছিল, এবং তারা কিন্তু তাদের এই শীতের ভিতর, আপনারা জানেন প্রচুর শীত পড়েছে বাংলাদেশে, সে জায়গা থেকেও কিন্তু এই শীতের ভিতরেও কিন্তু ঢাকা ক্যাপিটালসের কিন্তু প্রতিটা সদস্য কিন্তু তাদের ঘাম ঝরিয়েছেন। তার একটি কারণ, পরবর্তী ম্যাচ হবে দুর্বার রাজশাহীর সাথে এবং রাজশাহীর সাথে জিততেই হবে ঢাকাকে। এই পণ, এই প্রাণপণ চেষ্টা তাদের থাকবে। সেই চেষ্টার জায়গা থেকে তারা কিন্তু কঠোর অনুশীলন করেছে এবং এই চেষ্টা থাকবে না কেন? কারণ ঢাকা প্রথম ম্যাচে হেরে যাওয়াতে কিন্তু স্বয়ং shakib খান মনক্ষুণ্ণ হয়েছেন এবং তিনি চেয়েছিলেন যে প্রথম ম্যাচটিতে যাতে তারা উইন হয় এবং প্রথম ম্যাচ যদি উইন হতে পারে তাহলে shakib খান তো অন্যরকম ভালো লাগা কাজ করবে তার ভিতরে। আপনারা জানেন shakib খান কখনো হারতে শিখিনি, এরকম একটি কিন্তু টাইটেল সং বেরিয়েছে, এটাকে নিয়ে অনেকে ট্রোল করছে। আসলে shakib খানের তো হারানোর কিছু নাই, shakib খানের কিন্তু হারানোর কিছু নাই। তিনি সকল ক্ষেত্রে তার প্রতিটি পদক্ষেপেই কিন্তু তিনি তাকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন এবং সে জায়গা থেকে এখনও কিন্তু তিনি তাকে অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন। আজকে ঢাকা ক্যাপিটালসের টিমটি যখন কিনেছেন তখনও কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে তিনি এই টিম কেনার সাথে সাথে কিন্তু মিডিয়ার একটি হাইপ তার প্রতি আকৃষ্ট হয়েছে এবং সেই হাইপটি কিন্তু এখনো পর্যন্ত ক্রিয়েট আছে। আপনারা দেখেন ঢাকা ক্যাপিটালসের ম্যাচ হারার পরে shakib খান যখন মন খারাপ করে যখন চলে যাচ্ছে তখনই কিন্তু সেলফি নেওয়ার জন্য কিন্তু বিভিন্ন লোক কিন্তু তার কাছে এসে সেলফি নেওয়ার জন্য কিন্তু তার কাছে হুমড়ি খেয়ে পড়ছে। এতে কিন্তু প্রমাণ করে যে হ্যাঁ, অবশ্যই shakib খানকে তারা ভালোবাসে এবং shakib খানের জন্যই তারা কতটা পাগল, কতটা এক্সাইটেড, তাদের ভিতরে কতটা আকাঙ্ক্ষা কাজ করছে সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি সেই সেলফির মাধ্যমে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে shakib খানকে ঘিরে রেখেছে, কোনোভাবেই তাকে যেতে দেওয়া হচ্ছে না, because তাকে এই মানুষগুলো প্রচণ্ড রকমের ভালোবাসে। ওইখানে দেখেন shakib খানের কিন্তু মন খারাপ, shakib খানের মন খারাপ, তিনি বিষণ্ণতায় ভুগছে, তার টিম হেরে গেল, তার টিম প্রথম ম্যাচে কিভাবে হেরে গেল তিনি এটা বিশ্বাসই করতে পারছেন না। কিন্তু ওখানে দর্শকরা নিজেদের মনকে খারাপ না করে তারা কিন্তু তার সাথে সেলফি তোলার জন্য কিন্তু এক ধরনের পাগল হয়ে গিয়েছে। হ্যাঁ ভাই, এটাই shakib খান, এটাই shakib খানের কারিশমা এবং shakib খান কিন্তু প্রতিনিয়ত তাকে এভাবে অনন্য উচ্চতায় নিয়ে যান। একটা জিনিস মাথায় রাখবেন, এখানে হার জিত আছে, খেলায় হার জিত থাকবেই, এটাকে মেনে নিয়ে আপনাকে কিন্তু এই টিমে অংশগ্রহণ করতে হবে। সেখানে হার জিত যেহেতু আছে, shakib খানের টিম প্রথম ম্যাচে হেরেছে তো কি হয়েছে, পরবর্তী ম্যাচ যেটা হবে সেখানে তো দুর্দান্তভাবে ফিরে আসবে। সেই কামব্যাক তো আমরা দেখতে পাচ্ছি অলরেডি। তাদের প্লেয়ারদের যে ঘাম ঝরানো অনুশীলন, এতে এটাই প্রমাণ করে পরবর্তী ম্যাচে কতটা কতটা মানে বিধ্বংসী থাকবে ঢাকা ক্যাপিটালস, এটা আপনারা অনুমেয় করতেই পারেন। আপনারা মাথায় রাখেন, পরবর্তী ম্যাচে দুর্বার রাজশাহীকে দুর্বার গতিতে একদম টাস করে উড়িয়ে দেবে shakib khan এর ঢাকা ক্যাপিটালস। হ্যাঁ বন্ধুরা, shakib khan এর ঢাকা ক্যাপিটালস নিয়ে আমরা অনেক অনেক এক্সাইটেড এবং আমরা জানি দুর্বার গতিতে দুর্বার রাজশাহীকে কিন্তু উড়িয়ে দেবে ঢাকা ক্যাপিটালস। সেই আশা ব্যক্ত করে আমি অনেক বিদায় নিচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই পেজটিকে যদি ফলো না করে থাকেন অবশ্যই ভালোবাসা দিয়ে ফলো করে পাশেই থাকবেন এবং হ্যাঁ, Entertainment By Anik ইউটিউব চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আশা রাখছি। তো ধন্যবাদ, খোদা হাফেজ।